আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে দুই ধরনের পাউরুটি রেসিপি শেয়ার করব। পাউরুটিগুলো আমি একদমই সহজভাবে ওভেন ছাড়া চুলাই বেক করে দেখাবো। এই রেসিপিটা দেখে নেওয়ার পর আপনারা বলতে বাধ্য হবেন যে পাউরুটি তৈরি করা এতটাই সহজ, তাও আবার চুলায়। দেখতে খেতে কোনো অংশেই কিন্তু কম হবে না, মনে হবে ওভেনেই বেক করে নিয়েছেন পাউরুটিগুলো। তো আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। পাউরুটিটি তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ পরিমাণ একটি ড্রাই ইস্ট দিয়ে দিলাম। অনেকেই বলে থাকে ইস্ট জাতীয় খাবার থেকে বাজে একটা গন্ধ আসে, তো সব কিছুরই কিন্তু একটা নির্দিষ্ট মাপ থাকে। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, অথবা এর চেয়ে কমও দিতে পারবেন, তবে এর চেয়ে বেশি দিলেই কিন্তু ইস্ট জাতীয় খাবার থেকে বাজে একটা গন্ধ আসে। তো দেখতেই পারলেন একটা স্পাচুলা দিয়ে আমি সব শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়েছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ নিয়েছি। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। দুধটা দিয়ে দেওয়ার পর আবারও স্পাচুলা দিয়ে আমি একটু মিশিয়ে নিব। আপনারা চাইলে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। একটু মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছিল আরও কিছুটা দুধ এখানে লাগবে, তাই আমি আরও কিছুটা কুসুম গরম দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু কাপটা ভরে ভরে আমি ময়দাটা ব্যবহার করেছি, তাই দুধটাও কিন্তু একটু বেশি লাগছে। আপনাদেরও কিন্তু দুধ অথবা পানি যেটাই ব্যবহার করেন কম বেশি লাগতে পারে, সেটা বুঝে আপনারা ব্যবহার করবেন। সবকিছু মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে মেখে সফট এবং স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত রেগুলার রুটি পরোটা তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করে থাকি, তার চেয়ে কিন্তু এই ডোটা একটু নরমই হবে। প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি ডোটাকে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিয়েছি। যেহেতু এই ডোটা বেশ অনেকক্ষণ ধরে রেস্টে রেখে দিতে হবে, ডোয়ের উপরটা যাতে ড্রাই না হয়ে যায়, তাই সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। কেউ যদি এই ডোটাকে খুব দ্রুত ফুলাতে চান তাহলে একটা গরম পানির পাত্রের উপরে এই ডোয়ের পাত্রটা রেখে দিবেন, তাহলে দেখবেন মাত্র বিশ তিরিশ মিনিটের মধ্যেই ডোটা এরকম ফুলে যাবে। আমি এক ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু এরই মধ্যে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মথে নিব। এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। আমি ডোটাকে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মথে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ডোটা আগের তুলনায় কত বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে এই ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে কেটে নিব। এখন একটা বাঘ দিয়ে আমি গোল পাউরুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পাউরুটিটা তৈরি করা একদমই সহজ। হাত দিয়ে টেনে টেনে নিচের দিকে নিয়ে সিল করে দিলেই কিন্তু একটা গোল পাউরুটি তৈরি হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে তৈরি করে নিয়েছি। এখন এই পাউরুটিটাকে আমি যেই মোল্ডের মধ্যে বেক করব সেই মোল্ডে নিয়ে নিব। পাউরুটি অথবা কেকের মোল্ড কিন্তু সবার বাসায় থাকে না, তবে এই ধরনের টিফিন কারি বক্স কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। যদি এটাও না থাকে তাহলে সিলভার অথবা স্টিলের প্লেট বাটিতেও কিন্তু আপনারা পাউরুটিটা বেক করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন টিফিন বক্সের চারপাশে কিন্তু আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই পাউরুটিটাকে আমি এখানে বসিয়ে দিব। এবার এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি বিশ থেকে তিরিশ মিনিটের মতো অপেক্ষা করব পাউরুটিটা ফুলে যাওয়ার জন্য। অন্যদিকে যে বাকি অর্ধেক ডোটা আমি রেখে দিয়েছি সেটা আমি কিভাবে অন্য একটা মোল্ডে বেক করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই ডোটাকে আমি গোল করে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি বেলে নিব। লম্বা করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু অনেক বেশি মোটা অথবা অনেক বেশি পাতলা করে বেলবো না। কিভাবে আমি রুটিটা বেলে নিচ্ছি আপনারা স্ক্রিনে দেখে বুঝে নিবেন, আসলে মুখে বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে এক পাশ থেকে চেপে চেপে এভাবে রোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে রোল করে নিয়েছি। এবার সাইডের অংশটাতে সামান্য পানি লাগিয়ে এই রুটিটাকে সিল করে নিতে হবে। ব্যাস, এটাও তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকেও মোল্ডে নিয়ে নিতে হবে। তার জন্য একটা পাউন্ড কেকের মোল্ড আমি নিয়ে নিয়েছি। এবার এই মোল্ডের ভিতরেও সামান্য তেল ব্রাশ করে নিতে হবে। তো আপনাদের কাছে যদি এই ধরনের মোল্ড থাকে তাহলে কিন্তু পাউরুটিটা এভাবে লম্বা করেও তৈরি করতে পারেন। এখন এই মোল্ডের ভিতরে আমি পাউরুটিটাকে নিয়ে নিব। এবার এই পাউরুটিটাকেও একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুলে যাওয়ার জন্য অপেক্ষা করব বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন পাউরুটি কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি দুইটা পাউরুটি একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ নিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার পাউরুটির উপরে ব্রাশ করে দিব খুব সুন্দর একটা কালার আসার জন্য। এই মিশ্রণটা ব্রাশ করে দিলে বেক করার পর খুব সুন্দর একটা পাউরুটির উপরে কালার চলে আসে। যদি কালারটা না চান তাহলে স্কিপ করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে শুধু দুধ অথবা শুধু ডিমের কুসুমও ব্রাশ করে দিতে পারেন, ওতেও কিন্তু কালার চলে আসবে, তবে সময়টা একটু বেশি লাগবে। তো দেখতেই পাচ্ছেন পাউরুটির উপরে কিন্তু আমার মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি কিছু সাদা তিল নিয়েছি পাউরুটির উপরে দেওয়ার জন্য, তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। তিলটা দিলে পাউরুটিটা দেখতে খুবই আকর্ষণীয় লাগে, তাই দেয়া। তবে আপনারা চাইলে একদমই স্কিপ করতে পারেন। এবার এই পাউরুটিগুলো কিন্তু বেক করার জন্য একদমই রেডি। আজকে যেহেতু আমি পাউরুটিগুলো চুলায় বেক করব তার জন্য চুলায় আগে থেকেই হাঁড়ি বসিয়ে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে আমি দুইটা লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি। এবার এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি পাউরুটির মোলটা বসিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সিলভারের হাঁড়িতে একইভাবে বেক করে নিতে পারেন। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটুখানি বাড়িয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করে নিব। আর অবশ্যই সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করবেন, এতে করে পাউরুটির উপরে খুব দ্রুত কালার চলে আসবে।
আর সেমভাবে আমি এই পাউরুটিটাকেও অন্য একটা চুলায় বেক করে নিব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন আমার পাউরুটিটা কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই পাউরুটিটা গরম থাকতে থাকতে এর উপরে আমি সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে এই পাউরুটিটা দেখতে অনেক বেশি চকচকে হবে। আর আপনারা চাইলে কিন্তু এর উপরে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা পাউরুটি বেক করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলো আনমোল্ড করে নিব।
মোলটা ধরে সামান্য পরিমাণে ট্যাপ করে নিয়ে নিচের দিকে ঝাঁকি দিলেই কিন্তু পাউরুটিটা আনমোল্ড হয়ে যাবে। সেম একইভাবে আমি বাকি পাউরুটিটাও খুলে নিব। তো পাউরুটিগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন চুলাতে বেক করার পরও পাউরুটিগুলো কতটা পারফেক্ট হয়েছে, কি পরিমাণে সফট হয়েছে আর কত সুন্দর কালার এসেছে একদম ওভেনের মতো।
আর পাউরুটির ভিতরটাও কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আশা করছি পাউরুটির রেসিপি আপনাদের কাছে একদম সহজ লেগেছে আর অনেক ভালো লেগেছে। এবার আমি আপনাদের সঙ্গে একদমই নতুন স্টাইলে একটি Bread recipe শেয়ার করব। এই ব্রেডগুলো দেখতে অনেক বেশি কিউট আর খেতে তো অনেক বেশি মজাদার হয় আর তৈরি করা একদমই সহজ। আর এই ব্রেডগুলো আমি একদম সহজভাবে চুলায় বেক করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। ব্রেডগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটি ড্রাই ইস্ট। এখানে আমি এক চামচেরও কম পরিমাণে ইস্ট ব্যবহার করলাম। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন।
এবার একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি কুসুম গরম দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ হতে হবে। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এক চা চামচেরও কম পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়। যেহেতু এখানে আমি দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি তো সেই অনুযায়ী কিন্তু ইস্ট ব্যবহার করেছি। তো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করা রেগুলার সয়াবিন তেল। তেলটা কিন্তু আপনারা চাইলে প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে সময় নিয়ে মেখে নিব যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। আর এই ডোটাতে কিন্তু আমার হাফ কাপেরও বেশি দুধ লেগেছে, আপনাদেরও কিন্তু কম বেশি লাগতে পারে। তবে খেয়াল রাখবেন নর্মালি যে আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করে থাকি তার চেয়ে কিন্তু একটু নরমই হবে এই ডোটা। ডোটাকে আমি প্রায় পাঁচ ছয় মিনিট ধরে সময় নিয়ে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিব। যেহেতু এই ডোটাকে অনেক সময় ধরে রেস্টে রাখতে হবে তাই উপরটা ড্রাই হয়ে যাবে, এর জন্য কিছুটা তেল আমি উপরে মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরো এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব। এতে করে এই ডোটা আরো বেশি সফট আর স্মুথ হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন ডোটা মেখে নিয়েছি। এবার এই ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটা দিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা, আবার অনেক বেশি মোটাও হবে না, মাঝারি সাইজের একটা রুটি বেলে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় করে একটা রুটি বেলে নিয়েছি।
এখন এই রুটিটাকে আমি সমান ভাগে ভাগ করে নিব। তার জন্য এই ছুরিটা দিয়ে আমি প্রথমে দাগ কেটে নিব। তো আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে তো এই কাজটা একদমই সহজ হয়ে যাবে, আর যদি না থাকে তাহলে আমার মতো করে ছুরি দিয়ে কাজটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দাগ কেটে নেওয়ার পর আমি এগুলোকে আবার কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে সমান ভাগে কেটে নিয়েছি। এবার এই রুটির সবগুলো পিস একটা সাইডে রেখে দিয়ে একটা নিয়ে নিব। এবার আমি ব্রেডগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন এই রুটির পিসটাকে আমি আবারও একটু বেলে পাতলা করে নিব। তো কিভাবে আমি কাজগুলো করছি আপনারা দেখে একটু বুঝে নেবেন, একদমই সহজ একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটির একটা সাইড থেকে এভাবে রোল করে নিতে হবে। একটু চেপে চেপে রোল করে নিলেই কিন্তু ব্রেডটা তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
রুটিটাকে পাতলা করে বেলে নেওয়ার পর একদম শেষের অংশটাতে সামান্য পানি লাগিয়ে নিতে পারেন,
এতে করে ব্রেডটা খুব সহজেই সিল হয়ে থাকবে। এরপর রুটিটাকে চেপে চেপে রোল করে নিলেই কিন্তু খুব সহজেই ব্রেডটা তৈরি হয়ে যাবে। একইভাবে সবগুলো ব্রেড আমি রেডি করে নিয়েছি। এখন একটা সুতি পাতলা কাপড় দিয়ে এগুলোকে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন যেই ট্রে বা ঢাকনার মধ্যে আমি রুটিগুলোকে বেক করে নিব সেই ট্রের মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একটা বেকিং পেপার কেটে এখানে দিয়ে দিব, আর এর উপরেও আমি সামান্য তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ব্রেডগুলোকে নিয়ে নিচ্ছি। তিনটা ব্রেড এখানে একসঙ্গে দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে অন্য কোনো মোল্ডে বেক করে নিব। এবার এই ব্রেডের উপরে যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার ডিম আর দুধের এই মিশ্রণটাকে ব্রেডের উপরে ব্রাশ করে দিব। এতে করে ব্রেডগুলো বেক করার পর খুবই সুন্দর একটা কালার আসবে। তবে আপনারা যদি কালারটা না চান তাহলে স্কিপ করতে পারেন। তো সবগুলো ব্রেডের উপরে আমি এই মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এগুলো বেক করার জন্য কিন্তু একদমই রেডি। যেহেতু এই ব্রেডগুলোকে আমি চুলায় বেক করব তার জন্য আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে আমি দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। এরপর এখানে দুইটা লেখালেখির কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার ব্রেডের ট্রেটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার লো আঁচে আমি বেক করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য।
আর ব্রেডের উপরে যদি খুব দ্রুত কালার আনতে চান তাহলে কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে।
তো ব্রেডগুলোকে আমি প্রায় পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন ব্রেডের উপরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই ব্রেডগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে ব্রেডগুলো অনেক চকচকে হবে। আর আপনারা চাইলে এর উপরে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই ব্রেডগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন এই মোল্ডের ব্রেডগুলো কিন্তু কালার একটু কম এসেছে। আমি এই ব্রেডগুলোকে একটু কম সময় ধরে চুলায় রেখেছিলাম। তো দেখতেই পারলেন কত সহজে আমি আপনাদের সঙ্গে একদমই ভিন্ন রকমের একটি ব্রেডের Recipe শেয়ার করলাম। এই ব্রেডের ভিতরে আপনারা চাইলে চকলেট ক্রিম অথবা বাটার ক্রিম দিয়ে খেতে পারেন, অথবা এমনিও খেতে পারেন। এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে ব্রেডগুলো। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।